ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ দলের উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। 37 বছর বয়সী এই ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই ঘোষণা দেন। ওয়ানডে থেকে অবসর নেয় মুশফিক এখন শুধু টেস্ট খেলবেন। 2022 সালে টি-20 ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণায় মুশফিক বলেন, আমি আজ ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমার দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সাথে 100 ভাগের বেশি দিয়েছি। এই ক্রিকেটার এরপর লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তি। 2006 সালে প্রথম ওয়ানডে খেলা মুশফিক গত 19 বছরে খেলেছেন 274 ম্যাচ, 9 সেঞ্চুরি ও 49 ফিফটিতে 36.42 গড়ে করেছেন মোট 7,795 রান।